মাশাআল্লাহ, দেখেন এই যে কবুতরটার চোখটা দেখেন কত সুন্দর চোখ, খুবই সুন্দর চোখ মাশাআল্লাহ। চোখ আপনারা দেখেন, চোখটাও সুন্দর আছে এবং মাদি কবুতরটার কালারটা খুব সুন্দর। ভাই পাকটা দেখেন তো, ওই পাশেরটা দেখেন আপনারা, খুব সুন্দর কবুতরটার চোখ দেখতে পাইতেছেন। এই মাদিটার দাম কিরকম? 3000 টাকা চাওয়া দাম। তো ভাইয়ার নাম্বার তো আপনারা নিলেন, যদি পছন্দ হয় আপনারা ভাইয়ের সাথে। একটা সাপচিলা কবুতর, জোড়া কবুতর, এটা হইল গিয়ে নটটা আর এটা হইল গিয়ে মাদিটা, জোড়া কবুতর। লাল খাকি বা এটারই কি প্লেন বলে অনেকে, প্লেন বলে, লাল প্লেন বলে। অনেক সুন্দর কবুতর, সুন্দর চোখ মাশাআল্লাহ।
100 500 না পেলে 10টা পালো 20টা পালো, ভালো জিনিস পালো। এখন তো বাবা অনলাইন ইয়ে হয়েছে গা, এখন তো ফেসবুকে হয়েছে গা, কারের বাই পানি কারের চিটরি করবো, কারের বাই পানি করবো, বড় ছোট মানে না, কোনো কিছু মানে না, আলাদা করে পড়ে যায়, কিছুদিন টিকে না। আমাদের মতন এত বছর টিকতে পারবো না, কেউ টিকতে পারবো না। কেন?
ভাই আজকে চলে আসছি কাপ্তানবাজার কবুতরের হাটে। তো আমার সাথে আজকে কাউসার আছে আর ওইদিকে সোলেমান ভাইও হাটের ভিতরে ওইদিকে ভিতরের দিকে আছে হয়তো। তো চলেন আমরা হাটের ভিতরে একটু ঢুকি, আশা করি আপনাদেরকে আজকেও ভালো কিছু কবুতর দেখাইতে পারবো। এখানে আমাদের আরেক ভাই একটা ভ্যানে করে অনেকগুলো কবুতর নিয়ে আসছে 3-4 খাঁচায়। তো 3 খাঁচা 4 খাঁচায় ভাগ করা, অনেক খাঁচায় অনেকগুলা কবুতর। তো আপনারা এখান থেকেও দেখতে পারেন কিছু কবুতর যদি আপনাদের পছন্দ হয়। ভাই এই নটটার প্রাইস কি রকমের? এই যে নটটা, ওইটা ভাই, ওই যে হ্যাঁ, নট দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর একটা নট. এই নটটার প্রাইস কি রকমের ভাই?
নটটা বেচে গেছে 1500 টাকা।
1500 টাকা। নর কবুতর, খুব সুন্দর কবুতর, কবুতরটার চোখও মাশাআল্লাহ খুব সুন্দর। দাঁড়ান আপনাদেরকে একটু অন্যভাবে দেখাই। মাশাআল্লাহ দেখেন এই যে কবুতরটার চোখটা দেখেন কত সুন্দর চোখ, খুবই সুন্দর চোখ মাশাআল্লাহ। এই নটটার প্রাইস কি রকমের বললেন ভাইয়া? 1500। এটা পাটা একটু দেখাই দিবেন ভাইয়া, আগে চোখটা আরেকবার একটু দেখি, চোখটা খুবই সুন্দর চোখ মাশাআল্লাহ।
কেমনে করলে বেচুন কেমনে?
এটা পাটা একটু দেখাই দিবেন ভাই। দেখেন আমাদের ভাই কবুতর আনছে, প্রথমে একটা কবুতর দেখাইলো খুব সুন্দর। এই যে মাশাআল্লাহ ভাই আরেকটা মাদি কবুতর বের করলো। ভাই এটা কি আর্মি মাদি?
আমি
একটা আর্মির মাদি কবুতর মাশাআল্লাহ। চোখটা দেখেন আপনারা, খুব সুন্দর কবুতরটার চোখ দেখতে পাইতেছেন। এই মাদিটার দাম কি রকমের ভাইয়া?
2500 চাইতেছি।
এটা যাচ্ছে ভাইয়া 2500, ওইটা যাইছে 1500, এটা যাচ্ছে 2500। এটা যেহেতু মাদি এবং আর্মি ভাই, এটা পাটাও একটু দেখা দেন। দেখেন পা দেখেন, পুরো খুব সুন্দর একটা পা, কালারটাও মাশাআল্লাহ খুব সুন্দর। ভাই চোখটা আরেকবার একটু দেখতে চাই।
এটা মাদি ভাই, ভাই এটা নরি এই যে জায়গায় 1500।
মাশাআল্লাহ, ঠিক আছে ভাই।
একদম
এটা মাদিটা হলো গিয়ে 2500 আর নটটা চাইছে 1500। এখানে ভাইয়ের কাছে অনেকগুলা কবুতর আছে, আপনারা দেখেন, যদি এখান থেকে কোনো কবুতর পছন্দ হয় আপনারা ইনশাল্লাহ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আর একটা নাপ্তা কবুতর আছে, এই কবুতরটা মাশাআল্লাহ যথেষ্ট সুন্দর। কিন্তু আমার কাছে প্রথম যে নটটা দেখাইছেন না ভাই, ওই নটটা সব থেকে সুন্দর লাগছে।
ওইটা
হ্যাঁ, 1500 টাকা চাইছেন নর কবুতর। আমার ওরকম একটা ছিল তো, এটা মারা গেছে, এর জন্য
এগুলো ময়লা তো ভাই, এই জন্য যদি একটু পরিষ্কার হয় না তাহলে আরো সুন্দর লাগবে।
তাহলে আরো সুন্দর লাগে মাশাআল্লাহ। এই নাপ্তাটার দাম কিরকম?
এটা 2700 1000 যাচ্ছে।
এটা কি মাদি কবুতর?
এটাও মাটি, এইগুলো সবই মাটি।
700-800 টাকা এরকমের দাম চাচ্ছে ভাইয়া। ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ।
পুরানের একটা খয়রা গলা নর আছে
আচ্ছা,
পুরান লাইনের।
এটা কি খয়রা গলা বলে নাকি?
আমি কই এই হলো লাল সাপচিলা, খয়রা সাপচিলা, কারণ মানুষে কি করবে জানি না।
আচ্ছা আচ্ছা, আরেকটা কবুতর খয়রা গলা টাইপের, এটাও মাশাআল্লাহ খুবই সুন্দর কবুতর। চোখ টোকও সুন্দর আছে, কবুতরের কালারও সুন্দর মাশাআল্লাহ। এই যে কালার দেখতে পাইতেছেন আপনারা। চোখটা একটু ধরেন তো ভাইয়া, চোখটা দেখেন, সুন্দর চোখ মাশাআল্লাহ। ঠিক আছে ভাইয়া। ভাই এইখানের এই যে এই দুইটা কবুতর আমাদেরকে জোড়া দেখাইলেন না, দেখলেন আপনারা, যোগাযোগ করেন। এই যে ভাই আর একটা মাদি কবুতর দেখাচ্ছে আমাদেরকে, এই মাদি কবুতরটা মাশাআল্লাহ অনেক সুন্দর। এটার চোখ আপনারা দেখেন, চোখটাও সুন্দর আছে এবং মাদি কবুতরটার কালারটা খুব সুন্দর। ভাই পাকটা দেখেন তো ওই পাশেরটা, এই যে দেখেন কবুতরের
পাট কাটা তো
কালার টালার সুন্দর আছে, পাক কাটা আছে, খুব সুন্দর কবুতর মাশাআল্লাহ। এটাও এই মাদিটার দাম কিরকমের ভাই?
1200 চাইতাছে।
এই মাদিটা ভাইয়া চাচ্ছে 1200 টাকা। এটাও খুবই সুন্দর কবুতর মাশাআল্লাহ, 1200 টাকা চাচ্ছে, আপনারা দেখতে পারেন। ঠিক আছে ভাইয়া। ভাইয়া আপনার মোবাইল নাম্বারটা একটু আমাদেরকে দিবেন?
0133 150 8789।
0133 150 8789, 8789।
এই যে আরেকটা মাদি আছে, এটাও দেখ।
আরেকটা মাদি কবুতর ভাইয়া আমাদেরকে একটু দেখাতে যাচ্ছে, এটাও একটু দেখেন মাশাআল্লাহ। এই কবুতরগুলো ভাইয়া মাশাআল্লাহ খুব সুন্দর কবুতর, চোখগুলো সুন্দর আসতেছে কবুতরটা। এটাও মাদি কবুতর, এটাও মাদি কবুতর, এটার সাথে নরও আছে।
হ্যাঁ, এটা নর আছে এখানে।
এই যে দেখেন জোড়াটা একসাথে বের করলো ভাইয়া, নর মাদি একসাথে। দুইটা কবুতরই মাশাআল্লাহ খুবই সুন্দর। এই যে দেখতে পাচ্ছেন আপনারা। এই জোড়াটা কত ভাইয়া?
এই যে ওটা 3000 টাকা চাইতে।
3000 টাকা চাওয়া দাম। 3000 টাকা চাওয়া দাম, তারপরে কিছুটা হয়তো সুযোগ থাকবে, আপনারা ভাইয়ের সাথে কথা বললেন আর কি। যে কবুতর দুইটা মাশাআল্লাহ 3000 টাকা চাওয়া দাম। তো ভাইয়ের নাম্বার তো আপনারা নিলেন, যদি পছন্দ হয় আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করেন। আর এখান থেকে অন্য কোনোটাও পছন্দ হইলে ভাইয়ের সাথে যোগাযোগ করে দাম টাম জেনে নিয়েন। ভাইয়া ধন্যবাদ। লালপাত্তি কবুতর ভাইয়ের থেকে দেখতেছি আমরা, দুইটা কবুতরই মাশাআল্লাহ খুব সুন্দর।
এগুলার একটা সময় মার্কেট খুবই হাই ছিল, এখন বর্তমান মার্কেটটা খুবই ডাউন। তো ভাই এই অবস্থা, এই পেয়ার, এটা কি পেয়ার নাকি মাস্টার পেয়ার?
লালপাত্তি কবুতর
এটার প্রাইস চাইতেছেন কেমন?
প্রাইস 3500 টাকা, কেউ যদি নেয় একদম 2500 টাকা, একদম 2500।
3500 টাকা চাওয়া দাম আর 2500 টাকা ফিক্সড প্রাইস। হইলে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন।
লাল পাত্তির কবুতর জোড়া কবুতর মাশাআল্লাহ সুন্দর একটা জোড়া, আপনারা দেখতে পারেন। আমরা নাম্বার নিচ্ছি লাস্টে। ভাইয়ের আরো কবুতর আছে, আমরা কয়েকটা কবুতর একটু দেখে নিই। এটা সিঙ্গেল না? এটা নর, এটা মাদি দিচ্ছে। মাদি কত বেচছেন ভাই? 3.5। এই যে একটা সিলভার কবুতর মাশাআল্লাহ সুন্দর একটা সিলভার কবুতর, কবুতরের পা। সিঙ্গেল একটা নর কবুতর, এটা সাতের মাদিটা বিক্রি করে ফেলছে ভাইয়া, খুব কম দামে বিক্রি করছে। এত কম দামে বিক্রি করছে যে আমি শুই না বলতে ইচ্ছা করতেছে না।
400 টাকা নটটা।
নটটা কম বললেই দিছে 400 টাকা মাশাআল্লাহ। আমি গোপনীয় কথা গোপন রাখতে চাইছিলাম, ভাই বইলা দিছে। দেখেন মাত্র 400 টাকায় সিলভার কবুতর মাশাআল্লাহ, নর কবুতর, মাদিরা বিক্রি করে লাগছে মাত্র 400 টাকা। এই মাদি বোধ হয় 350 বেচছেন না? মাদি 350 বেচছে, নর 400 চাইছে, আর একটু কমাবে হয়তো। দেখতে পারেন এটা খুব সুন্দর কবুতর আছে। চোখটা একটু জুম করতে ভাইয়া, যে কবুতরটা মাশাআল্লাহ চোখ টোক সুন্দর আছে, ঠিক আছে। পাঙ্কি পাঙ্কি না? পাঙ্কি প্যাডেল, এটা মাদি,
এটা মাদি,
এখানে যেটা দেখতেছেন এটা একটা মাদি কবুতর, পাঙ্কির ফ্যাট আছে, পুরাপুরি পাঙ্কি না, ফ্যাট আছে আর কি। আর কবুতরটা একটু শুকাইছে, ঘাটছে। কবুতরের চোখ যেমন আছে দেখে নিবেন আর কি। মাশাআল্লাহ সুন্দর কবুতর, চোখটা জুম কর, একটু হালকা বাইরে হওয়ানো মনে হইতেছে, কিন্তু ওই রকমের অত বাইরে হওয়া না, হালকা একটু বাইরে হওয়া মনে হইতেছে, বুঝা যায়। এই যে কবুতরটা মাশাআল্লাহ। এটার দাম কত ভাই?
এটা 700 টাকা একদম।
এটা 700 টাকা চাইছে একদম। মাশাআল্লাহ এটা সুন্দর কবুতর। এই নটটার সাথে জোড়া আছে মাশাআল্লাহ, একটা নর কবুতর, খুব সুন্দর কবুতর এটাও, সবুজ গোলার মধ্যে, বেশ ভালো সাইজ। এই যে সাইজ কবুতরের পা জাম্পা মাশাআল্লাহ। এই নটটার দাম কিরকমের ভাই?
ভাই নটা 500 টাকা একদম।
রিজনেবল প্রাইস, 500 টাকা মাত্র। দেখতে পারেন খুব সুন্দর, 500 টাকা। এটা কি মাদি? দুইটা মাদি দেখেন একসাথে, দুইটা মাদি দেখাই দিতেছি। এটা খাকি আর এটা সবুজ গোলা টাইপের, একটু জাবরা হালকা,
জাবরা খাইছি, আর একটা হচ্ছে জাবরা।
খাকিটারও একটু জাবরা আছে হালকা।
গিরিজের মাদি আছে,
দুইটাই মাশাআল্লাহ সুন্দর কবুতর। ভাই এই মাদিগুলা কিরকমের প্রাইস?
এই মাদিরা 1000, এই মাদিরা 800।
খাকি 800 আর এটা 1000। দুইটা মাদি, আপনারা কথা বলবেন, হয়তো সুযোগ থাকলে কমায় টমায় দিবে আর কি। তো ভাইয়া আপনার মোবাইল নাম্বারটা একটু দেন।
0167 45 211 91।
0167 45 211 91। Ripon ভাই, রিপন ভাইয়ের নাম্বারটা আরেকবার বলেন।
আচ্ছা ভাই, মাদি গিরিজেল মাদি, গিরিজেল মাদি একটা আছে, 45 211।
0167 0167 45 211 91। Ripon ভাইয়ের নাম্বার, আপনারা লাগলে যোগাযোগ করেন। কাছে অনেকগুলা কবুতর রয়েছে এখানে কিছু, এগুলা কি সাপচিলা ভাইয়া? সাপচিলা কবুতর রয়েছে সুন্দর সুন্দর। এটা কি কবুতর ভাই?
সবুজ গোলা কবুতর রয়েছে, সাপচিলা রয়েছে, চুইটাল রয়েছে একটা, বেশ কিছু খুব সুন্দর সুন্দর কবুতর রয়েছে। ভাইয়া আমার কি দুইটা একটা একটু ধরে দেখানো যাবে? আমরা একটু কয়েকটা ধরে দেখি। এই যে একটা কবুতর দেখতেছেন, ভাইয়ের কাছ থেকে দেখতেছি একটা কাজ করা কবুতর, কাজ করা মানে সিলভারের মতো একটু কিছুটা কালার, চুইঠাল কবুতর। এটা নর কবুতর না মাদি কবুতর? এটা মাদি কবুতর, মাশাআল্লাহ খুব সুন্দর, পায়ে মোজা আছে, চোখটা মাশাআল্লাহ খুব সুন্দর আছে। আপনারা চোখটা দেখেন, ভাইয়া বের করে দিল ভাইয়ের পছন্দ করা কবুতর। এই মাদিটার দাম কি রকমের ভাই?
এখন গ্রাহকের উপর নির্ভর করে কে কিরকম ভাবে নিচ্ছে।
আপনি কি রকমের চাচ্ছেন আর কি? 500 টাকা চাওয়া দাম, ভাইয়ের চাওয়া দাম 500 টাকা। তারপরে আপনারা কথা বলে দেখতে পারবেন। সুন্দর একটা মাদি কবুতর মাশাআল্লাহ। ঠিক আছে ভাইয়া, ওই চিলাগুলার একটা জোড়া দিবেন? একটা সাপচিলা কবুতর, জোড়া কবুতর। এটা হইল গিয়ে নটটা আর এটা হইল গিয়ে মাদিটা। জোড়া কবুতর মাশাআল্লাহ, দুইটা কবুতরই সুন্দর। চোখটা ফোকাস করা যায় দেখতো কাউসার, চোখটা মোটামুটি দেখতে পাচ্ছেন আপনারা। দুইটা কবুতরই খুবই সুন্দর কবুতর মাশাআল্লাহ। এই জোড়াটার দাম কি রকমের ভাইয়া? এই জোড়াটার চাওয়া দাম 1200 টাকা। একটা সাপচিলার জোড়া কবুতর 1200 টাকা চাওয়া দাম। আপনারা দেখতে পারেন খুব সুন্দর আছে কবুতরটা। আরেকটা কবুতর দেখাই আপনাদেরকে একটু, আরো দুটো একটা দেখাবো। ভাইয়ের এখানে বেশ কয়েকটা সুন্দর কবুতর আছে। এখানে একটা লাল খাকি দেখতে পাচ্ছি, এটা কি মাদি? একটা লাল খাকির নর কবুতর, মাশাআল্লাহ খুব সুন্দর একটা কবুতর। এই যে কবুতরের পাক, সুন্দর একটা কবুতর, লাল খাকি, বা এটারই কি প্লেন বলে অনেকে, প্লেন বলে, লাল প্লেন বলে, অনেক ধরনের নাম আছে কবুতরটার। এই যে কবুতরের পা, লাল প্লেনের একটা কবুতর, খুব সুন্দর কবুতর মাশাআল্লাহ। কবুতরটার চোখটা দেখেন, সুন্দর কবুতর, সুন্দর চোখ মাশাআল্লাহ। এইটার দাম কি রকমের ভাই নটটার? নটটার চাওয়া দাম মাত্র 600 টাকা, রিজনেবল প্রাইস, অনেক রিজনেবল। আর এই যে এখানে যে খাকিটা রয়েছে, খাকিটা কি ওটার সাথে জোড়া? আচ্ছা আচ্ছা, এই খাকিটা কি মাদি? এটার সাথে যদি ওই খাকিটা জোড়া দেওয়া হয় কেমন হয় ভাই? কাউসার আমি কথা বলতে থাকলে তখন পজ করবি না। এই যে আরেকটা খাকি কবুতর, মাদি কবুতর মাশাআল্লাহ। এই কবুতরটা দেখেন, এই যে পাখের মধ্যে রেখও রয়েছে, খুব সুন্দর লাল বার রয়েছে আর কি, হালকা সুন্দর কবুতর, সামনের দিকে তাকায় না। এই যে কবুতরটা, কবুতরটা মাশাআল্লাহ সুন্দর আছে। এই যে কবুতরের পা আর কবুতরের লেজেও ব্যালেন্স আছে হালকা হালকা, কি পুরাই ব্যালেন্স আছে। মাদি এটা না? এই মাদিটার দাম কি রকমের ভাই?
600 টাকা রিজনেবল প্রাইস, আপনারা দেখতে পারেন 600 টাকা রিজনেবল প্রাইস। এটার সাথে কিন্তু ওই নটটা জোড়া না, কিন্তু আপনারা চাইলে জোড়া দিতে পারবেন। আমার কাছে মনে হলো সুন্দর জোড়া, ওইটাও লাল প্লেন আর এটা হলো খাকি লাল বারোয়ালা। আর এটার সাথে ভাইয়া জোড়া দিছে যেটা, সেটা দেখেন, আপনাদের সেটা দেখেন ভাই কোনটা যেন জোড়া দিছে, ওই কোনারটা ভাইয়া জোড়া দিছে এই কবুতরটা, এই কবুতরটা জোড়া দিছে ভাইয়া ওই লাল প্লেনটার সাথে। এটাও মাশাআল্লাহ খুব সুন্দর কবুতর। এই কবুতরের পাক, এটা লেজে এরকম ব্যালেন্স নাই কবুতরের পা। এটার দাম কি রকমের? 600। 600। এটার দামও 600। ভাইয়ের এখানে মোটামুটি সবগুলোই আস্কিং প্রাইস 600, তারপরে আপনারা কথা বলবেন আর। আর এটা কি কবুতর ভাইয়া? সবুজ গোলা। এটা কি দেখছি? এই কবুতরটা উড়াইছেন ভাইয়া? ঘরে ছিল কবুতরটা। এই কবুতরটা মাশাআল্লাহ খুব সুন্দর কবুতর, আমার কাছে মনে হয় এগুলা কবুতর উড়াইলে ভালো উঠবে। দেখেন লেজেও দেখেন খুব সুন্দর ব্যালেন্স, একেবারে এক লেজের কবুতর। পাকও টাইট আছে, এই যে পাক, সুন্দর একটা কবুতর মাশাআল্লাহ। এই কবুতরটা খুব ভালো লাগলো ভাইয়া মাশাআল্লাহ। এই যে কবুতরটা, এই কবুতরের পাক। এটার দাম কি রকমের ভাইয়া? 600। এটার দামও 600 টাকা, রিজনেবল প্রাইস। আপনারা চাইলে এটাও দেখতে পারেন। ভাইয়া আপনার মোবাইল নাম্বারটা একটু আমাদেরকে দিয়েন।
নর না মাদি ভাই এটা?
বলেন। 01953 679827। কাপ্তান বাজারের কবুতরের হাটে আপনাদের সবাই পরিচিত যে রবিন ভাই, রবিন ভাই কবুতর নিয়ে আসছে। তো রবিন ভাই কিছু মুরগিও আনছে, মুরগিগুলো আমাদেরকে দেখাতে না করছে, আমাদেরকে দেখাতে বলছে কবুতরগুলা। আমরা একটু কবুতরগুলা দেখতেছি। রবিন ভাই এগুলার প্রাইস কি রকম একটু ধারণা দিবেন?
এটা বিভিন্ন দামে বিভিন্ন কবুতর। এখন তো এই হাটঘাটে তো ভালো ভালো কোয়ালিটি কবুতর আসে না, কেন আসে না? এখন তো ভালো ভালো লোক আসে না, এর জন্য আর কি।
আচ্ছা আচ্ছা,
ভালো ভালো লোক আসলে ভালো ভালো কোয়ালিটি কবুতর আসবে।
এমনি এখন যেগুলা আছে এখানে
একটু ভয়েল ময়েল কবুতর আছে মোটামুটি।
এগুলা এভারেজে 500-1000 টাকার মতো।
হ্যাঁ হ্যাঁ, 300-500 টাকা।
আচ্ছা, 300-500 টাকায় এরকমের কিছু কবুতর রবিন ভাইয়ের কাছে আজকে আছে আর কি। রবিন ভাই দাপড়িতে নিয়ে আসছে। রবিন ভাই এখন কি আপনি হাটে মাঝে মাঝে আসেন?
আমি আসি মাঝে মাঝে, আমি যদি না আসি আবার এখন কি থাকবে কেন বুঝো না? এখন যে ভাইরাস যে এখন যে পোলাপানির ভাইরাস হয়ে গেছে গাছ, এখন একটু আমি থাকলে একটু পায় না আর কি, বুঝো না?
হ্যাঁ
যেমন মিলিটারি কবুতর হোমিওপ্যাথি কবুতর মিলিটারি করে ধান্দা করে সব ধান্দা বনে আছে গা।
আচ্ছা,
ঠিক আছে, আর আমরা সিলভার কবুতর দিয়ে আবার অন্য কবুতর দিয়ে বানিয়ে বেলাচ্ছে, বুঝলেন না? এগুলি দাম আর কি।
আচ্ছা,
এখন কবুতর জগতে সবগুলো কবুতর ভালো।
রবিন ভাই মাঝে মাঝে হাটে আসে, আপনারা হাটে আসলে এরকমের রবিন ভাইদের মতো যারা পরিচিত মুখ আছে তাদেরকে আপনারা হাটে পাবেন। আর হাটে
যারা নতুন যারা পালে ওদের বলি সবসময় ভালো কত পালো, 100 500 না পেলে 10টা পালো 20টা পালো, ভালো জিনিস পালো। এখন তো বাবা অনলাইন ইয়ে হয়েছে গা, এখন তো ফেসবুকে হয়েছে গা, কারের বাই পানি কারের চিটারি করবো, কারের বাই পানি করবো, বড় ছোট মানে না, কোনো কিছু মানে না, আল্লাহ এগুলি করে যায়, কিছুদিন টিকে না। আমাদের মতন এত বছর টিকতে পারবো না, কেউ টিকতে পারবো না। কেন আমরা যে এত বছর টিকে আছিলাম কত জগতের মধ্যে আজকে মরে গেলে তোর আমার ছেলে পালবে, থাকবে।
ইনশাআল্লাহ।
আর এখন তো যারা আছে নতুন পালে, বেশি বয়স না, 8-10 বছর তো পেলে ফাল দেয় না, সব চিনালজি সব দেখছি কম। এইটা
ঠিক আছে রবিন ভাই, আসসালামু আলাইকুম।
সবাই ভালো থাকো বাবা, তোমার চ্যানেল সাবস্ক্রাইব করো, ভালো। এইটা আর কি ভালো ভালো মানুষ ভালো ভালো কথা বলবো, এইটা কি বড় ছোট মেনে চলবো, উপকার হবে, তোমারই উপকার হবে।
ইনশাআল্লাহ, ধন্যবাদ ভাই আমাদেরকে ভিডিও দেওয়ার জন্য।
আর কোনো কেতন না চলবে ইনশাল্লাহ আসলে বাসা আসবে।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। এই যে রবিন ভাইয়ের এখান থেকে কিছু কবুতর দেখলাম। ভাই আপনার মোবাইল নাম্বার কি দেওয়া সম্ভব?
হ্যাঁ হ্যাঁ
তা আমাকে একটু নাম্বারটা দিবেন আমার দর্শকদের উদ্দেশ্যে, কেউ যদি যোগাযোগ করতে চায় নাম্বারটা বলেন।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ইনশাল্লাহ ইনশাল্লাহ। এই এখানটা এখানে।
নাম্বারটা বললেন ভাইয়া, বলেন।
আচ্ছা ঠিক আছে, 0171 2563352।
017125। যে হাটে আমাদের আরেক ভাই, ওনার কাছে অনেকগুলা কবুতর আছে।
মাটিটা
এগুলা হলো কি আপনারা কাপ্তান বাজার হাটে আসলে এই ধরনের কবুতরগুলা হাটের থেকে কালেক্ট করতে পারবেন। তো ভাই আর কি এভাবে নাম্বার দিতে চায় না কি কারণে? কারণ নাম্বার দিলে অনেক সময় এত বেশি ফোন আসে, অনেক সময় অড টাইমে ফোন আসে, বিরক্ত লাগে নাকি ভাই? এই কারণে অনেকে নাম্বার দিতে চায় না। আর এই কবুতরগুলো এগুলো হাটে থাকলে হাটে মানে আর কি ভালোই বিক্রি হয়ে যায়। আপনারা যদি হাটে আসেন তাহলে এই ধরনের কবুতরগুলো হাটের থেকে কালেক্ট করতে পারবেন। ভাই দাম সম্পর্কে আমাকে ধারণা দিতে পারবেন?
দামে শেষ নেই, সর্বনিম্ন 500 টাকা, 800। হ্যাঁ কিনি।
সর্বনিম্ন 500 টাকা থেকে শুরু আছে। এখানে নর্মাদি মিলানো অনেক ধরনের কবুতর আছে। ভাই এটা কি বাঙ্কি কবুতর? ভাই
নর কবুতর
এই নটটা দেখেন খুব সুন্দর কবুতর মাশাআল্লাহ। সামনের দিকে এটা নর কবুতর।
কত দূরে কত?
এদিকে অনেকগুলো সুন্দর সুন্দর কবুতর আছে।
জি ভাই বলেন।
এই সামনের দিকে নট. ভাই এই নটটার দাম কি রকমের ভাই?
মাকড়া 1500 টাকা। হ্যাঁ এটা ভালো দিলেন, কেমনি নেবেন?
ভাইজান ওই এটা তো মাকড়া না ভাই?
মাকড়াটা 1500 টাকা ভাইয়া। মাকড়া কবুতর, লিগেল মাকড়া কবুতর, খালি মাকড়া না।
মাকড়া? আচ্ছা আচ্ছা, 1500 টাকা নর কবুতর, মাকড়া কবুতর। বয়স হয়েছে অনেক কবুতরটা মাশাআল্লাহ। এই আর কি একটু ধারণা নিলাম ভাই থেকে। ভাইয়া ধন্যবাদ।
এখানে আমাদের আরেক ভাই দুইটা খাঁচায় বেশ কিছু কবুতর নিয়ে আসছে। এই খাঁচার মধ্যে কি সবগুলা মানে নর?
সব মাদি।
সব মাদি। আচ্ছা, এই খাঁচায় সব হইলে গিয়ে মাদি, আর ওই পাশের খাঁচায় সবগুলো হইলে গিয়ে নর। সুন্দর সুন্দর কবুতর আছে। এই বাগাটার প্রাইস কিরকমের ভাইয়া?
400 টাকা।
400 টাকা মাদি কবুতর। এটা বাঘা কবুতর মাদি 400 টাকা। এই কবুতরটার প্রাইস কিরকমের ভাইয়া?
এটাও মাদি।
400।
না, এটা ফিক্স 500 টাকা।
এটার দাম কিরকম? এটা ফিক্সড 500 টাকা। এই যে এই মাঝখানের কবুতরটা। গররাটা কিরকমের ভাইয়া?
গলাটা 300 টাকা।
গররাটা অনেক কম দামে 300 টাকায়। ছোটখাটো একটা গররা, সুন্দর গররা। ভাইয়ার বেশ কিছু কবুতর আছে। এই খাঁচায়ও দেখেন অনেকগুলা কবুতর আছে। একটা কালো মাকড়া আছে, এই মানে কালো মাকড়া ঝাঁক আর কি।
হ্যাঁ হ্যাঁ, বলো কথা
এটা আবার গলা কষাও, এই কবুতরটা আবার গলা কষাও, মাশাআল্লাহ। মাকড়ার মধ্যে গলা কষা ঝাঁক খুব রেয়ার একটা ব্রিড, মানে এগুলা পাওয়া যায় না সাধারণত। ঝাঁকের মধ্যেই গলা কষা পাওয়া যায় না, এটার আবার মাকড়াও আছে। এটার দাম কিরকম চাচ্ছেন ভাই?
ফিক্স 1000 টাকা।
1000 টাকা ফিক্সড, মাশাআল্লাহ। আর ওই যে চুইঠাল মুসালদামটা, ওইটা কি ল্যাঞ্জা সব সাদা আছে?
এটা ফিক্স 800 টাকা। পুরো সাদা।
ল্যাঞ্জা পুরো সাদা আছে, 800 টাকা। এই সামনের দিকে নটটা ভাইয়া,
এটা 400 টাকা।
সামনের দিকে যে নটটা, এটা হলো গিয়ে 400 টাকা। এই যে এই সামনের নটটা 400 টাকা। খুব সুন্দর সুন্দর কবুতর আছে ভাইয়ের কাছ থেকে, আপনারা যদি নিতে চান কেউ এখানে আসলে হাটে এই ধরনের কবুতরগুলো পাবেন। আর হাটে যদি না আসার সুযোগ থাকে তাহলে ভাইয়া নাম্বারটা দেওয়া যাবে? নাম্বারটা দেওয়া যাবে? বলেন ভাইয়া।
019 24 50 21 55।
019 24 50 21 55। ভাই খাকিটার দাম কিরকম?
এটা ফিক্স একদম 500 টাকা।
খাকিটা ফিক্স 500 টাকা। তো দেখলেন আপনারা এখান থেকে অনেকগুলা কবুতরের দাম টাম জানলেন, ভাইয়ের নাম্বার নিলেন, পছন্দ হইলে যোগাযোগ করেন। ভাইয়া ধন্যবাদ। গররা কবুতর নিয়ে আসছে আমাদের এক ভাই, আর এখানে অনেকগুলা কবুতর রয়েছে, দুইটা একটা বিক্রি হচ্ছে। ভাই গররাগুলোর প্রাইস কিরকমের ভাই?
প্রাইস 3200 টাকা জোড়া।
3200 জোড়া, 3200 টাকা জোড়া। এখানে অনেকগুলা গররা আছে, সবগুলা অ্যাডাল্ট না বোধহয়, কিছু বাচ্চাও আছে।
বাচ্চা আছে, অ্যাডাল্ট আছে।
বাচ্চাগুলোর প্রাইস কিরকমের?
বাচ্চাগুলো 2000 টাকা জোড়া।
বাচ্চা আছে 2000 টাকা জোড়া। এখানে 3000 টাকা গররা আছে। আর চুইটালটা এটা কি নর না মাদি?
এটা হলো নর।
ওইটার দাম কিরকমের ভাই?
এটা ভাই একদম 3000 টাকা।
চুইটালটা একদম 3000 টাকা। তো ভাইয়া আপনার মোবাইল নাম্বারটা কি দেওয়া যাবে?
019 19 577791
019 19 5777 577791।
791।
ভাইয়ের কাছে গররাগুলো আছে, আপনারা দেখতে পারেন, নাম্বার তো নিলেন, যোগাযোগ করেন পছন্দ হলে।
এই যে এখানে আমাদের এক ভাই অনেকগুলো বাচ্চা কবুতর নিয়ে আসছে। আপনারা অনেকে বাচ্চা কবুতর খুঁজেন আর সিজন শুরু হইতাছে, অনেকে নতুন কিছু কবুতরও কালেক্ট করতে চাইতেছেন, বাচ্চা কবুতর যেগুলো উড়াবেন। তো ভাই এখানে বাচ্চাগুলোর প্রাইস কিরকমের জোড়া? 500-700 টাকা এরকমের জোড়া, 700 টাকা বলছে আর কি, আমি বললাম 500 আর কি। নেগোসিয়েশনের সুযোগ আছে, আপনারা কথা বলে দেখবেন আর কি। তো ভাই নাম্বার কি এই যে এটা একই নাম্বার, এই যে গররা যে দেখলেন ওই নাম্বার আর এই নাম্বার একই নাম্বার। আপনারা এখান থেকে কোনো কবুতর পছন্দ হইলে ভাইয়ের সাথে যোগাযোগ করেন। এখানে কিন্তু সুন্দর সুন্দর কবুতর আছে অনেকগুলো, মাশাআল্লাহ।